bardhaman এর বিখ্যাত মিষ্টি মনোহরা তৈরির ইতিহাস এই বাড়িতেই, janai rajbari. বহু প্রাচীন এই বাড়ি ও পরিবারের প্রথম পুরুষ ছিলেন গঙ্গানন্দ ভট্টাচার্য উপাধ্যায়। তারপর থেকেই বাড়ির উত্তর পুরুষদের খ্যাতি সমৃদ্ধি বাড়তে শুরু হয়। সালটা আঠেরোশো চৌত্রিশ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান তৎকালীন মহারাজা কালীপ্রসাদ মুখোপাধ্যায় সরস্বতী নদীর তীরে শ্মশান ভূমিতে নির্মাণ করান এই প্রাসাদ। সাতটি খিলান বিশিষ্ট ঠাকুর দালানটি তবে থেকে এখনো সেজে ওঠে এক মাতোয়ারা রূপে। তৎকালীন সময় থেকে চলে আসছে এই বাড়ির durgapuja। গোটা বাড়িটি নির্মিত ইন্দো ক্যাথলিক ধাঁচে। প্রাসাদের একপাশে এখনো ভগবান শিবের নামে নিবেদিত দুটি মন্দির রয়েছে। এক কথায় বনেদিয়ানায় ঘেরা জনাইয়ের সর্বপুরাতন ও সব থেকে বেশি জাঁকজমক পুজো এই কালীবাবুর প্রাসাদে। এবার আসি বিখ্যাত মিষ্টি মনোহরায়। একবার মহারাজের ইচ্ছা হয়েছিল কাঁচাগোল্লা খাওয়ার। কথা শুনেই তৈরি হতে শুরু হয় মিষ্টি। কিন্তু হঠাৎ মহারাজের এক খুব দরকারি কাজ আসায় তাকে চলে যেতে হয়। মহারাজের পছন্দের মিষ্টি না খেয়েই চলে গেলেন তিনি। এদিকে সন্দেশ দিয়ে বানানো মিষ্টি বেশিক্ষণ ভালোও থাকবে না। তখন ময়রা চিনির রসের একটা পাতলা প্রলেপ দিয়ে দিল সন্দেশের উপর, যাতে বেশিক্ষণ ভালো থাকে। মহারাজ ফিরে আসার পর তাকে দেওয়া হলো সেই মিষ্টি। মহারাজ মিষ্টি খেয়ে বলেছিলেন, এত সুস্বাদু মিষ্টি তার একেবারে হৃদয় হরণ করেছে। তখন থেকে এই মিষ্টির নাম হয় মনোহরা। durgapuja য় সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকে এই অসামান্য সুন্দর প্রাসাদটি। যাবেন কিভাবে তাই ভাবছেন? চলে আসুন janai রোড রেল স্টেশনে। সেখান থেকে বেরিয়ে টোটো ধরে চলে আসবেন এই বাড়িতে। interesting কে ফলো করুন এরকম আরও interesting ভিডিও পেতে।